যে এটা হচ্ছে উনিশশো বারো সালের স্পিড গ্রাফিক ক্যামেরা। এটা আসলে অনেক জনপ্রিয় একটি প্রজেক্টর এবং এটা আঠারোশো উনিশশো শতকে ব্যবহার করা হতো। এটাতে আসলে কোনো ইলেকট্রিক ফাংশন তেমন ছিল না। এই যে দুটো ইয়ে দেখা যাচ্ছে, এখানে আগুন জ্বলতো এবং স্লাইড প্রদর্শনের মাধ্যমে এখানে দেখতে পেত আর কি মানুষজন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী কালচারাল অ্যান্ড ফিল্ম আর্কাইভে, যেটা রাজশাহীর সিরোইল স্কুলের পেছনে অবস্থিত। আপনারা যে কেউ চাইলে এই জায়গায় এসে এই archive টা দেখে যেতে পারেন। যারা ইতিহাস সংস্কৃতি মনা মানুষ আছেন তারা এক নজর হলেও এই ইতিহাস খ্যাত এই archive তে আসতে পারেন, কারণ এখানে আপনাদের ইতিহাস বিজড়িত বহু জিনিস পাবেন যেটা একদিনে আসলে স্মৃতি মনে করে শেষ করতে পারবেন না। আপনাদের স্মৃতি বিজড়িত যথেষ্ট জিনিস আছে এই archive এ, এবং আপনারা এই archive এসে দেখতে পারেন। আপনারা শর্টকাটে আসার জন্য আপনারা সিরোইল স্কুলের পেছনে চলে এসে আপনারা যে কাউকে বললেই হবে যে ফিল্ম অ্যান্ড কালচারাল archive কোথায় আছে। তারপরে বন্ধুরা আপনারা এখানে এসে এই archive টা দেখে যেতে পারেন। এবং প্রিয় দর্শক, আপনাদের যদি অ্যান্টিক কোনো কিছু থাকে তো আপনারা অবশ্যই এই ফিল্ম অ্যান্ড আর্কাইভের সংস্থাকে আপনার জিনিসগুলো দান করতে পারেন। আপনার নাম অনুযায়ী সেটা দানকারীর নাম সহ এখানে উপস্থাপন করা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, অনেকেই জানতে চায় যে রাজশাহী শহরে এই ফিল্ম অ্যান্ড কালচারাল আর্কাইভটা আসলে কোথায় অবস্থিত, সঠিক ঠিকানা পায় না, তো এটা সহজে আসার যদি উপায়টা বলতেন।
এটা হলো রাজশাহী শহরের শিরোইল যে আছে, শিরোইল মঠপুকুর, এই শিরোইল মঠপুকুরের কাছে, আপনার শিরোইল স্কুলের ঠিক পেছনে এবং শিরোইল স্কুলের বলে যদি বলি দিক তাহলে হচ্ছে পূর্ব দিকে। এটা এটা সকাল সকালবেলা খোলা থাকে না আপাতত, আর এখন বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, শুধু সপ্তাহে রবিবার বাদ দিয়ে, রবিবার সাপ্তাহিক বন্ধ।
এটা কয়টা থেকে কয়টা খোলা থাকে? রবিবার। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন ভাইয়ের মুখে যে আসলে শুধু রবিবার বাদে অন্যান্য দিন যে কোনো বিকেল বেলা এসে আপনারা দেখে যেতে পারবেন আটটার ভেতরে। তো বন্ধুরা, আমরা শুরু থেকে শুরু করছি। ফার্স্টেই আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হয়তো রেকর্ডিং এর কোনো ইনস্ট্রুমেন্ট মনে হচ্ছে, কারণ এখানে রেকর্ড বাটন সহ টেপ রেকর্ডার টাইপের একটা অ্যান্টিক জিনিস। অনেকেই বিশ্বের অনেক কিছু অ্যান্টিক এখানে পাবেন দেখতে, যেগুলো সচক্ষে দেখার জন্য একবার হলে অন্তত কালচারাল এই আর্কাইভে আসতে হবে আপনাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলবেক্সের কালার ক্যামেরা, যেটা হয়তো অনেক আগের একটা ক্যামেরা, যেটা নিখুঁতভাবে এখনো সেই অবস্থাতেই আছে। তার পাশে আপনারা দেখতে পাবেন ডিজিটাল এটা গ্রামোফোন, যেটা হচ্ছে ক্যাসেটও চালাতো চালানো যেত এবং হচ্ছে ডিস্কেও চলতো। তো এটা একটা ব্রিফ কেসের মতো দেখতে, এবং এটার ভেতরে আপনি যে কোনো জায়গায় আপনি এটা বহন করে নিয়ে যেতে পারতেন সেই আমলে। তো এটা একটা দারুণ কালেকশন, যেটা স্যানিও কোম্পানি তৈরি করেছে।
এবং তার নিচে যদি আমরা খেয়াল করি, এখানে এখানে কিছু বেশ কিছু ডিএসএলআর ক্যামেরা সেই সময়ের আছে যেগুলো ফিল্মে চলতো। এখানে জেনিট কোম্পানির ডিএসএলআর জেনিট মডেলে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আপনারা ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন। তার পাশে রাখা আছে একটা ক্যাননের ক্যামেরা, যেটাও সেই সময়ের বহু জনপ্রিয় একটা মডেল। তারপরে ইয়াশিকা আছে এবং ইয়াশিকা সেমি ডিজিটাল গুলো আছে। তার নিচে আপনারা ইয়াশিকার মডেল বেশ কিছু মডেল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং আমরা চলে এসেছি, এটা হচ্ছে বহু জনপ্রিয় একটা ক্যামেরা, যেটা বক্স টাইপের ক্যামেরা, যেগুলো আপনারা হ্যাসেলব্লাড কোম্পানির ক্যামেরাতে দেখেছেন এরকম বক্স টাইপের। আদিকাল থেকে এরকম বক্স টাইপের ক্যামেরার প্রচলন ছিল এবং এই ক্যামেরাগুলো এক নজর দেখার জন্য অন্তত একবার আসতে হবে আপনাকে এখানে, কারণ এগুলো দেখার সৌভাগ্য আপনার রাজশাহী শহরে বসে হচ্ছে, এটা সত্যি অনেক মনোমুগ্ধকর ব্যাপার। তার পাশে যায় যদি, এটা একটা অ্যাম্পলিফায়ার আছে, যেটা ব্যান্ড দলগুলো তাদের সাউন্ডের কাজে ব্যবহার করত। তার পাশে দেখতে পাচ্ছেন আপনার কোডাকের একটি প্রজেকশন মেকানিজম দেখেই বুঝছেন যে কোডাকের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কত সুন্দর, এবং সেটা সে সময় অনেক জনপ্রিয় প্রজেক্টর ছিল, ভ্রাম্যমাণ প্রজেক্টর। যে কোনো জায়গায় আপনারা এই film পরিবেশনের জন্য এই প্রজেক্টর ইউজ করতো। ওপরে এই জায়গাতে আপনার ফিল্মের রিলগুলো রেখে দিত এবং সেটা প্রজেকশনের মাধ্যমে দেখানো হতো। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামোফোন, যেটা আমাদের বাপদাদার আমলে নাম শুনেছি কিন্তু আসলে সচক্ষে কখনোই দেখতে পাইনি। এটা হচ্ছে সেই গ্রামোফোন। আসলে এটা আমাদের এই জেনারেশন কখনোই শুনতে পারবে না, কারণ এই জিনিসগুলো আসলে এখন এক খুব বেশি একটা কার্যকর থাকে না। কিন্তু আসলে চোখে এক নজর দেখতে পাবেন যে গ্রামোফোনটা কেমন ছিল। এটা একটা ছোট সাইজ এবং তার পাশে আছে বড় সাইজের একটা গ্রামোফোন। এবং প্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা জিনিস, যেটা গ্রাম বাংলার অনেক জনপ্রিয় একটা জিনিস, যার নাম হচ্ছে বায়োস্কোপ। এই ছিদ্রগুলোতে চোখ দেওয়ার মাধ্যমে এখানে ভেতরে চলমান কোনো চলচ্চিত্র দেখানো হতো বা চলমান ছবি দেখানো হতো। সেই ছবিগুলো দেখে এই থেকেই film জগতে যাত্রা শুরু হয়। বায়োস্কোপ হচ্ছে film যাত্রার শুরুর দিকের একটা যন্ত্র, যেটা গ্রাম বাংলায় কিছু টাকার বিনিময়ে বা লোকজনকে দেখানো হতো এই বায়োস্কোপ। তো এটা এখনো সেই তার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, তার নিচে একটি পাকিস্তান আমলের ফ্যানের আমরা ভিডিও দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এটি হচ্ছে পাকিস্তান আমলের একটি ফ্যান, যেটা ন্যাশনাল কোম্পানি তৈরি করেছে। ন্যাশনাল কোম্পানি অনেক জনপ্রিয় একটা কোম্পানি। তার বিল্ড কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারছেন যে এটা দারুণ ওয়েট আছে এই ফ্যানটা, অনেক ভারী একটা ফ্যান।
ওর ভেতরে ছবি আছে। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এর ভেতরে ছবি আছে।
এই স্লাইডের বলেই স্লাইড প্রজেক্টর প্রদর্শিত হচ্ছে।
এরপরে আমরা কি দেখব?
ওইদিকে ক্যামেরা রয়েছে, এই যে এটা হচ্ছে উনিশশো বারো সালের স্পিড গ্রাফিক ক্যামেরা। এটা মূলত সাংবাদিকরা বেশি ব্যবহার করতো আর কি।
হাই স্পিড শুট করার ক্ষমতা ছিল তার।
এটাতে কিন্তু আলোর কোনো ফাংশন ছিল না, এটা ম্যানুয়াল ইয়ে করতে হতো।
আচ্ছা, ডাইরেক্ট আপনার ওখানেই কেমিক্যাল দিয়ে তৈরি।
হ্যাঁ, আর এটা হচ্ছে উনিশশো তেত্রিশ সালের eight M M movie camera. এটা কিন্তু movie camera, eight M M প্রথম Movie camera.
ও, handy camera না? আচ্ছা প্রিয় দর্শক, উনিশশো তেত্রিশ সালের ক্যামেরা আপনারা কল্পনা করতে পারেন যে আপনি এক নজর দেখে যেতে পারছেন এই আমাদের film and archive, cultural archive. So এর মাধ্যমে আরো
এখানে ধারাবাহিকভাবেই সবগুলো ক্যামেরা জেনারেশন ওয়াইজ রাখা আছে। এবং এটাও eight M M Bell and হুইলের two fifty two eight M M movie camera এটাও।
হুম hmm
আর এটা রিভেরাই, এটা কিন্তু আবার সোভিয়েত ইউনিয়নের তৈরি, এগুলা এটাও সোভিয়েত ইউনিয়নের।
আচ্ছা,
আর সবচেয়ে মোটামুটি একটা যে ক্যামেরার জগতে খুব ভালো একটা ইয়ে নিয়ে এসেছে যে ক্যানন, এই যে এটা সুপার সুপার এইট,
জি, জনপ্রিয় ছিল ক্যানন শটগান টাইপ। আচ্ছা, সুপার এইটের হুম,
এটা মুভি ক্যামেরা এটাও। এগুলো বিভিন্ন জেনারেশনের
সব মুভি ক্যামেরা।
Movie camera.
জি ভাই। তারপরে
এই ক্যামেরা সম্পর্কে অনেকে হয়তো জানে, এটা হচ্ছে পোলারয়েডের যে ক্যামেরা, ছবি সাথে সাথে বের হয়ে আসে।
পোলারয়েড ক্যামেরা, ছবি বের হয়ে যেত সাথে সাথে প্রিন্ট হয়ে যেত।
হ্যাঁ,
নেক্সট তাহলে ঘরে যাওয়া যাক। এরপরে আমরা কি দেখব?
এই ঘরে আমরা দেখতে পাবো এখানে আমাদের সেই ব্রিটিশ আমলের যে ঘড়িগুলো, সেই ঘড়িগুলো রাখা আছে, পেন্ডুলাম ঘড়ি।
আচ্ছা,
এগুলোকে তো আসলে ব্যাটারি লাগে না, এগুলোকে নির্দিষ্ট সময় পর চাবি দিলে এটা চলতে থাকে, চাবি সিস্টেম।
ব্যাটারি না। আচ্ছা, চাবি সিস্টেম ঘড়ি।
এই যে ঘড়ির চাবি আছে, এটা হচ্ছে ঘড়ির চাবি।
আচ্ছা, এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘড়ির চাবি।
ওই যে ঘড়িতে দুটো ছিদ্র আছে, ওই ছিদ্রতে চাবিটা ঢুকিয়ে চাবি দিতে হবে।
জি, আচ্ছা,
এই যে এই যে সামনে, ঘড়ির সামনে যে, হ্যাঁ,
সামনে যে প্রিয় দর্শক আপনারা ঘড়িতে ছিদ্র দুইটা দেখছেন, এটাতে চাবি দিতে হতো, আর সবগুলো চাবি সিস্টেম।
আর এগুলো বিভিন্ন, এগুলো চাবি দিয়েই ঘড়ি, এগুলো এগুলো হচ্ছে টেবিল ক্লক আর কি,
আচ্ছা, টেবিল।
যেগুলোরও চাবি সিস্টেম আছে এই যে পেছনে।
জি জি, হ্যাঁ, আমরা কিছু পরিমাণ দেখেছি, তবে এই ধরনের দেওয়াল ঘড়ি আসলে কখনো দেখিনি চাবি সিস্টেম। আর এখানে কিছু
আমাদের একটা এখানে ঘড়ির জন্য আলাদা একটা ঘড়ি হবে, ঘড়ি ঘর হবে, যেখানে শুধু ঘড়ি থাকবে।
ঘড়ি, ঘড়ি কালেকশন থাকবে।
এখানে আমাদের কালেকশন চলতেছে, কেবল শুরু হয়েছে। আর এইদিকে পাকিস্তানি আমল বিভিন্ন টেলিফোন রয়েছে।
আচ্ছা, আমরা কিছু টেলিফোন দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যদি একটু টেলিফোন সম্পর্কে বলতে যে কোন এখানে কোনো ইউনিক আইটেম কোনোটা?
এই যে এটা যেমন আমরা যদি বলতে যাই, এটা অনেক পুরাতন একটা টেলিফোন।
আচ্ছা, জি,
এটা হয়তো আমরা ইংলিশ বিভিন্ন মুভিতে দেখতে পাই আর কি, এখন পর্যন্ত এখনো দেখা যায় রাজকীয়।
মুভিতে দেখতে পেয়েছি। হ্যাঁ, রাজকীয় একটা ব্যাপার স্যাপার আছে।
এই টেলিফোন গুলো ওই টাইপের।
এই যে হ্যাঁ, এই এই টেলিফোনগুলো রাজকীয় একটা ব্যাপার আছে।
আর এই টেলিফোন গুলো পাকিস্তান আমলের।
হ্যাঁ, সেই সময় সরকারি দপ্তরে আসলে এরকম ব্যবহার ব্যবহার করা।
এখনকার কিছু টেলিফোন আছে যেগুলো অনেক লাইট, এগুলো কিন্তু অনেক ভারী, যথেষ্ট পরিমাণে ভারী।
আচ্ছা আচ্ছা,
আর এখনকার গুলো অনেক লাইট। এটাই হচ্ছে মূলত পার্থক্য আর কি। আর এটা একটা বিশেষ যন্ত্র,
জি। আচ্ছা, এতে কি হতো?
এটা মনিটর আছে এখানে, আবার টেলিফোন আছে।
বাহ, মানে এটাতে পর্দায় ভিডিও দেখা যেত।
ভিডিও দেখা ঠিক নয়, মানে এটাতে টিভি একটা ইয়ে কানেকশন ছিল আর কি।
আচ্ছা, ও,
আর এখানে আমাদের পাকিস্তান আমলের, হ্যাঁ টেলিফোন,
পাকিস্তান আমলের কিছু ফোন দেখা যাচ্ছে। আচ্ছা, সেলাই মেশিন একটা দেখা যাচ্ছে পাকিস্তান আমলের, অনেক ভারী এগুলো।
সেলাই মেশিনটাও পাকিস্তান আমলের। এটা অনেক ভারী, অনেক ওয়েট।
হ্যাঁ, আগেকার বিল্ড কোয়ালিটি অনেক ভালো ছিল। তারপর টেলিভিশন আছে।
এখানে বিভিন্ন আমলের টেলিভিশন গুলো আছে।
আচ্ছা, জি, আমরা অনেকেই দেখেছি ছোটবেলায়, অনেকের বাসায় থাকতো বক্স টিভি।
এই যে বক্স টিভির কথা আমরা হয়তো অনেকেই জানি।
আচ্ছা, এখানে ভিসিআর বা অন্যান্য যন্ত্রপাতি কিছু আছে।
আর হ্যাঁ, এই টেলিভিশন গুলো কিন্তু বেশ কয়েকটা এখনো চালু আছে।
এটা ও দারুণ, তো এতদিন পরেও, আচ্ছা, এতদিন পরেও সেই সচল অবস্থায়, মানে সত্যি অবাক হয়ে গেলাম যে এত বছর পরে টেলিভিশন যে চালু আছে।
এই যে কালার টিভি, এগুলো এখনো চালু আছে। হ্যাঁ, এখন সচল অবস্থাতে আছে।
দর্শক আপনারা কল্পনা করতে পারছেন, আজকালকার দিনে টেলিভিশন তো কিছুদিন যাওয়ার পরই নষ্ট হয়ে যায়। আর এই যে দেখুন বন্ধুরা, টেলিভিশন চালু হয়ে গেছে।
একটু ব্যালেন্স করা লাগবে, ব্যালেন্স করে ঠিক হয়ে যাবে।
জি জি, নিকন কোম্পানির এটা তৈরি।
এটা আমাদের বরেন্দ্র অঞ্চলের কিছু ধানের বৈচিত্র্যপূর্ণ যে জাত, সেই জাতগুলোকে উল্লেখ করা আছে।
বন্ধ। আচ্ছা, ধানের এখানে জাত আছে।
ধানের বিভিন্ন জাত। এই যে এটা কিন্তু হচ্ছে পাথরের থালা, এটা এটা মানে বিশাল একটা ব্যাপার।
এবং আমরা আচ্ছা, এটা তো দারুণ একটা ব্যাপার যে এটা একটা পাথরের থালা।
এটা বীর মুক্তিযোদ্ধা বীরবরুণী ঘোষ আমাদেরকে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, এবং এই এই ধরনের ল্যান্টার্ন আমরা দেখতে পেয়েছি ছোটবেলায়, যে সাদা কালারের লাইট জ্বলতো, দারুণ আলো।
এই যে এটাও এটা হ্যাচার। হ্যাঁ, ভিতরে একটা ইয়া থাকতো, ডিজেল পুরে,
হ্যাঁ ঠিক বল, এটা আমরা দেখেছি, আমরা নাইনটিজ এর ছেলে, তাই আমরা এটা দেখেছিলাম। এবং বেশ কিছু টাইপরাইটার আছে পুরোনো আমলে, যেটা ব্রাদার কোম্পানির তৈরি এবং অলিম্পিয়া কোম্পানির তৈরি। ব্রাদার তো বর্তমানে ডিজিটাল প্রিন্টার মেশিন তৈরি করে, তারা কতদিন আগে থেকে টাইপরাইটার বানাচ্ছে তাহলে কল্পনা করুন।
এগুলো অনেক পুরাতন।
হ্যাঁ, এই যে টাইপরাইটার বেশ কিছু, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে যে এটা সচল।
ওই টাইপরাইটার কিন্তু এখন সচল আছে। আর এটা ডেলের হচ্ছে ডেস্কটপ আর কি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডেলের অফিসিয়াল ডেস্কটপ গুলো, যেগুলো অফিসে প্রথম দিকে ব্যবহার, শুয়ে থাকে, ওর উপরে মনিটর রাখা হয়।
প্রথম দিকের, যেগুলো শুয়ে থাকতে হয়, যেগুলো খাড়া করা। এদিকে বিভিন্ন অলংকারিক কিছু জিনিসপত্র আছে যেগুলো অনেক পুরাতন আমলে ব্যবহার করা হতো।
আচ্ছা, পিতল বা অন্যান্য তৈজসপত্র যেগুলো আছে ব্যবহার করতো প্রতিদিনই, সেই জিনিসগুলো।
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের লাইট আছে আগে যেগুলো ব্যবহার করা হতো।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের। আচ্ছা, এখানে এগুলো মিনি টেলিভিশন এক সময়।
হ্যাঁ, আর এটা কিন্তু আবার টেলিভিশন নয়, এটা হচ্ছে বেবি গার্ড,
আচ্ছা আচ্ছা, এটা মানে সিসিটিভির মতো কাজ করতো।
জাস্ট ওয়্যারলেস ছিল এটা।
আচ্ছা, দেখাশোনা করার জন্য। আচ্ছা, এগুলো ছোট ছোট টেলিভিশন, দারুণ দারুণ।
প্রিয় দর্শক, এখানে সব পুরোনো আমলের কুপি, বাতি, প্রদীপ এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এখানে বেশ কিছু, এই যে এটা অনেক আদিকালে এটা ট্রেনের যত সম্ভব সিগন্যাল দেওয়ার জন্য ল্যান্টার্ন ইউজ করতো।
হ্যাঁ, রেল ল্যাম্প
এটাতে মোমবাতি জ্বলতো এবং লাল এবং নীল কালার তৈরি করতো, যে এটা আমরা জানি।
কালো তৈরি হতো।
এখানে হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্য আসলে দুধের পাত্র এগুলো, বা বড়দের খাওয়ার জন্য এগুলো।
জি, এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, এটা ছোট বাচ্চাদের খাওয়ার জন্য দুধের পাত্র এগুলো। আর এখানে কিছু আহ মেয়েদের রূপসজ্জার জন্য বক্স যেগুলো এখন পাওয়া যায় তারা, হ্যাঁ দেখছেন এখানে জুয়েলারি বক্স, এটা অ্যান্টিক, খুব দারুণ।
এই যে এটা কিন্তু হাড়ের তৈরি জুয়েলারি বক্স,
এখানে ক্রিস্টাল দেওয়া আছে এবং কিছু পাথর বসানো আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এগুলো হচ্ছে আগের আমলে মহিলাদের পায়ে হাতে পরিধান করতো, বা অনেকে এই ধরনের গলায়ও কিছু জাতি পরিধান করে।
হাতে পায়ে এই জুয়েলারি বক্স, পান রাখার বাক্স, এগুলো এখনো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এখনো ব্যবহার করে।
আর এগুলো হচ্ছে সেই আদি আমলের জুয়েলারি বক্স। এটা হচ্ছে পান রাখার বক্স, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। সো আমরা নেক্সট যাই। এখানে ছোট্ট একটা লাইব্রেরি তৈরি করা হয়েছে,
এই রুমে আসলে আমাদের কালেকশন হলো পঞ্চাশ হাজার বই সংগ্রহ করা। ইতিমধ্যে কালেকশন শুরু হয়েছে, আমাদের দ্বিতীয় তলার কাজ চলছে এবং লাইব্রেরিটা সেখানেই ফিক্সড হবে।
দারুণ এটা। আচ্ছা, এই বইগুলো কি এখানে পড়তে হবে তাদেরকে যারা আসবে?
হ্যাঁ, এখানেই করতে হবে,
আচ্ছা, তারা বসে থেকে পড়তে পারবে চাইলে।
করতে হবে। এখানে আসলে একটা গবেষণার জন্য যথেষ্ট একটা সমৃদ্ধ সংগ্রহশালা করা হবে, বিশেষ করে নাটক, চলচ্চিত্র, সিনেমার এই বইগুলো থাকবে।
আচ্ছা, সমৃদ্ধ সব ধরনের আসলে বই দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই ধরনেরই বই। আসলে চলচ্চিত্র নির্মাতাদের জন্য মানে আদর্শ জায়গা এটা একটা, এই ধরনের।
এই রুমে আমাদের বাদ্যযন্ত্র আছে, এই পুরাতন আমলের বেশ কিছু বাদ্যযন্ত্র, বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ এই যে সেতার, সেই ভারতবর্ষের পুরাতন একটি বাদ্যযন্ত্র।
জি, সেটা হ্যাঁ, সে ঐতিহাসিক জিনিস একটা, কারণ এইটাতে রাজা বাদশাদের আমলে আপনার পরিবেশন করা হতো
হ্যাঁ, এই সেতার থেকে এখন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র তৈরি হয়েছে, যেমন বীণা থেকে শুরু করে আরো অনেক কিছু তৈরি হয়েছে এই সেতার।
ছোট ছোট সাইজে, অনেক কিছু হয়েছে। তবে মেইন হচ্ছে এইটা তৈরি ছিল সেতার থেকে তৈরি।
এবং ইদানিংকালে কিন্তু এর ব্যবহার হয় না, এটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে,
জি জি, আসলে আমরা চোখে পড়ে না, অনেক ধরনের বাদ্যযন্ত্র বের হয়েছে, কিন্তু মূল, হ্যাঁ মূল মূল হচ্ছে এই সেতার, সেতার থেকেই বাদ্যযন্ত্রের তৈরি।
বাদ্যযন্ত্র হয়ে গেছে। এই যে স্ট্রাস আছে পুরাতন, এই যে মূল হচ্ছে এই সেতার, যে এগুলো অনেকেই জানে, ব্যান্ড দল ব্যবহার করে সাধারণত।
জি, এগুলো আপনারা বিভিন্ন ধরনের ব্যান্ড সঙ্গীতে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক। এগুলো হচ্ছে ব্যান্ডের যন্ত্রপাতি এবং এখানে দেখা যাচ্ছে এটা এটা হচ্ছে আচ্ছা কলের গান, এগুলো হচ্ছে কলের গান।
এই যে এটাও সুইট কেস, আবার কলের গান, এটাও কলের গান।
এগুলো ডিক সাইজ ছোট ছিল না সে সময়। এবং এখানে পুরোনো আমলের কিছু পিতলের হুক্কা দেওয়া আছে, এগুলো সে সময় এই যে রাজা বাদশাদের হুক্কা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এই যে এই যে হুক্কাগুলো এই রাজা বাদশারা ব্যবহার করতো, আবার এগুলো আবার গরিবের হুক্কা নয় বসতে ছিল নারকেলের তৈরি,
আচ্ছা, গরিবরা হ্যাঁ গ্রামে বসে বসে এগুলো খাইতো। এখনো কিছু মানুষ ধরে রেখেছে এই ঐতিহ্য, অনেকেই গ্রামে এই নারিকেলের তৈরি এই হুক্কা ব্যবহার করে।
এখনো
তো আপনারা
এই যে এটা বিশেষ একটি বাদ্যযন্ত্র ধুধু, এটা হ্যাঁ এটা বাঁশ দিয়ে তৈরি, এটা সাঁওতালরা মূলত ব্যবহার করতো, আদিবাসীদের মধ্যে এটা প্রচলন আছে।
আচ্ছা, এটার নাম হচ্ছে ধুধুক, বাঁশ দিয়ে তৈরি এটা। আচ্ছা জি,
আরেকটি যন্ত্র আছে যেটা সাঁওতালরা ব্যবহার করে বাঁশ দিয়ে, এই যে শিঙ্গে,
আচ্ছা এইটা, আচ্ছা সিঙ্গে, ও অনেক বড় এটা।
এটা হচ্ছে, এটাও সাঁওতালদের একটি বাদ্যযন্ত্র। এটা বিশেষভাবে ওরা কেমন যেন বাজা সাউন্ড তৈরি করতো এই শিঙ্গিতে,
আচ্ছা, ওরাই জানে।
এটা কি বাংলাদেশে কোনো ঐতিহ্য তারা কেউ আছে এরকম জাতি?
হ্যাঁ, বাংলাদেশের সাঁওতালদের কাছ থেকে, সাঁওতালরা ব্যবহার করতো, ওদের কাছ থেকেই সংগ্রহ করা হয়েছে।
সাঁওতালরা জানে। আচ্ছা, সাঁওতাল জাতি। আচ্ছা, যথেষ্ট ভালো। আর এইখানে সিডি কালেকশন এবং
এগুলো ছিটে আছে এদিকে। আর এখানে আমাদের রেডিও আছে, টেপ রেকর্ডার এবং কয়েনের কালেকশন আছে।
কয়েন কালেকশন এবং টাকা কালেকশন। আচ্ছা প্রিয় দর্শক, এখানে
মানে বিভিন্ন দেশের বিভিন্ন আমলের কয়েন গুলো রাখা আছে।
বিভিন্ন দেশের কয়েন আপনারা দেখতে পাবেন, সব ধরনের দেশের কয়েন কালেকশন এখানে আছে এবং যথেষ্ট ভালো অ্যান্টিক। এখানে কিছু রেডিও প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া যদি একটু কিছু কিছু এক্সক্লুসিভ প্লেয়ারের কথা বলবেন।
বিশেষ যদি বলতে যাই যে এগুলা ভাল্ব রেডিও, এই ভাল্ব রেডিও গুলো অনেক জনপ্রিয় ছিল ভারতবর্ষে এবং এখনো এগুলো চালু অবস্থাতে আছে।
কোনটা? আচ্ছা জি, আচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আমি জানি না, তবে আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করেছি ভালো করার, এবং আমি প্রতিনিয়ত চেষ্টা করি রাজশাহীর ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা বের করার, এবং এই জায়গাটা আমি খুঁজে বের করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।